কথা হুনো, কথা হুনো, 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 কথা কেন হুনো। এমি আইয়ো, এমি আইয়ো, এমি আইয়ো, ওই সব রান্দা, রান্দা। বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ওই যে দেখাইছি, এমি আইয়ো, এমি আইয়ো, আমার পোষা বিড়াল। তারগো লাগে আজকে তারগো বিরিয়ানি রান্না চলের, মুরগি। এখন মুরগি সিদ্ধ করা হইতেছে, মুরগি সিদ্ধ হইলে তাদেরকে দেওয়া হইব খাওয়ার জন্য।
আদর কুতুর, আদর কুতুর খাইতে হইব, আদর কুতুর, আদর কুতুর লন লাগবো।
বন্ধুগণ, বিরিয়ানি রান্না হয়ে গেছে। ওনাদের বিরিয়ানি ঠান্ডা হওয়ার জন্য রাখা হয়েছে। ওনারা ওনাদের বিরিয়ানি খাওয়ার লেগে ঘুরাঘুরি করতে আছে, একজন আরেকজনের লগে গল্প করের, গল্প করতে আছে। বিরিয়ানি দেওয়া হয়ে গেছে, এখন বিরিয়ানি খাইতেছে মনের সুখে। এই তো মনের সুখে বিরিয়ানি খায়। কি, কেমন লাগে বিরিয়ানি? বিরিয়ানি কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? এই যে মনের সুখে বিরিয়ানি খায়, এখন আইয়া পা চাটাচাটি করতেছে। আর ওই যে আরেকজনে খাইতে আছে। এই হলো যে কাহিনী। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।